আল্লাহ পাক ওয়াদা করছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা বান্দি, তোরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া থাকো, আসমান জমিন বরাবর গুনাহ করছো, তোর গুনাহ আসমানেও সামাই হয় না, জমিনেও সামাই হয় না। মনে রাখিস, তুই যতই গুনাহ করো, আমার রহমত তোর গুনার চেয়ে হাজার গুণে বেশি। জোরে কন সুবহানাল্লাহ। আমি বড় দয়ার মাওলা, আমি বড় মায়ার মাওলা। আমার রহমত থেকে নৈরাশ হবি না। আমার রহমত থেকে নৈরাশ হওয়াও কুফুরি। যদি কেউ কখনো মনে করে আমি যে গুনাহ করছি আল্লাহ মনে হয় মাফ করবি না, জোরে কন নাউজুবিল্লাহ। এই চিন্তা করাও হইল কুফুরি চিন্তা। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, আশা এবং ভয় এই দুইটার মাঝখানেই হইল ঈমান। একদিকে মাওলার গজবের ভয় মনের মধ্যে থাকতে হবে, যেই গুনাহ করছি, যেই অপরাধ করছি, খোদা নাখাস্তা যদি মাওলায় আমাকে ধরিয়া বসে, আমার কোনো উপায় নাই। অন্যদিকে মাওলার রহমতের আশায় বুক ভরা থাকতে হবে। আমি যতই অন্যায় করছি, গুনাহ করছি, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারি, আমার মাওলা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। আমার মাওলা ওয়াদা করছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এ বান্দা বান্দি, আমার রহমত থেকে নৈরাশ হবি না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি তোদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেব। আমি মাওলা বড় দয়ার মাওলা, আমি বড় মায়ার মাওলা। কাজী ভাইরা, ভুল করছি, অন্যায় করছি, এই মুহূর্তে তওবা করিয়া ফেলান। যদি তওবার মতো তওবা করতে পারি, কসম খাইয়া বললেও ভুল হবে না। আমার মাওলা একটা মানুষকেও খালি হাতে ফিরাইয়া দেবেন না। ভাইরা, বনি ইসরাইলের ওই নিকৃষ্ট যুবককে যদি মাওলা মাফ করিয়া দিতে পারেন, আরবের ওই বেশ্যা নারীকে যদি মাওলায় মাফ করিয়া দিতে পারেন, ভাইরা, হাদিসের ভিতরে ঘটনা আসছে, এক বুড়া সারা জীবন মাওলার দুশ্মনী করছে, এমন কোনো গুনাহ নাই যে বুড়ায় করে নাই। খুন হইতে শুরু করি অনেক গুনাহ সে করছে। তার মনের ভিতরে অনুশোচনা আসলো, আরে এই অবস্থায় যদি আমি দুনিয়া থেকে বিদায় হইয়া যাই, আমার অবস্থাটা কি হবে? না পাইলাম দুনিয়ায় শান্তি, না আছে আখেরাতে মুক্তি। ভিতরে জ্বালা পোড়া শুরু হইয়া গেছে ভাইরা, অন্তরের ভিতরে জ্বলা শুরু হইয়া গেছে। নিয়াত করছে তওবা করব, কিভাবে করব, কেমনে মাওলারে রাজি খুশি করব। এই তওবা করার জন্য এক আলেমের উদ্দেশ্যে রওনা করছে। ঘরের থেকে বাহির হইছে, কলিজার ভিতরে তো জ্বালা, মাথাটা নত, মাওলার দরবারে ভিতরে কান্নাকাটি চলতে আছে। ভাইরা, আলেমের বাড়ি পর্যন্ত পৌঁছার আগেই আজরাইল পথের ভিতরে উপস্থিত হইয়া গেছে। তওবা করার জন্য আর আলেমের বাড়ি পর্যন্ত যাইতে পারে নাই, পথের ভিতরেই জান কান্দানি হইয়া গেছে। জান্নাতের ফেরেশতারা হাজির, জাহান্নামের ফেরেশতারা হাজির। জান্নাতের ফেরেশতারা বলে, ও তো তওবার জন্য রওনা করছে, ওর রুহু আমরা জান্নাতের ফেরেশতারা নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা বলে, না, ও তো তওবা করতে রওনা করছে, কিন্তু আলেমের বাড়ি পর্যন্ত তো যাইতে পারে নাই, ওর রুহু আমরা জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাব। দুই দল ফেরেশতার ভিতরে যখন তানাজু শুরু হইয়া গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মোকদ্দমা দায়ের হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, আমার দয়ার মাওলা, আমার মায়ার মাওলা, তিনি ফয়সালা দিয়া দিলেন, এ ফেরেশতারা যাও, যাইয়া দেখো ওর মৃত্যুর স্থান থেকে নিজের বাড়ি কাছে না আলেমের বাড়ি কাছে, জমিন মাপো, যদি আলেমের বাড়ি কাছে হয়, নিজের বাড়ি দূরে হয়, জান্নাতের ফেরেশতারা রুহু নিয়ে যাবা। যদি নিজের বাড়ি কাছে হয়, আলেমের বাড়ি দূরে হয়, জাহান্নামের ফেরেশতারা ওর রুহু নিয়ে যাবা। ভাইরা, ফেরেশতারা এই সিদ্ধান্ত পাওয়ার পরে জমিন মাপার জন্য সুব্রত চলিয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, বাইরে হাদিসের ভিতরে ঘটনা আসছে, বাস্তবিক পক্ষে ছিল নিজের বাড়ি কাছে, আলেমের বাড়ি দূরে। কিন্তু আল্লাহ পাক তো ওই বুড়ার মনের দিকে চাইয়া রইছে, তার দিলের খবর তো মাওলায় জানে। ও আলেমের বাড়ি পৌঁছার আগেই যে দিলের ভিতরে জ্বালা পোড়া এবং অনুশোচনা শুরু হইয়া গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জিনিসটা খুব পছন্দ হইয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে হুকুম দিয়া দিলেন, হে জমিন, আলেমের বাড়ি কাছে হইয়া যাও, আমি ওই বান্দারে মাফ করিয়া দিলাম, আমি মাওলা ওরে মাফ করিয়া দিলাম। কাজী ভাইরা, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মাওলা যে কত বড় দয়ার আমার বুঝাইয়া বলার যোগ্যতা নাই। আমার মা যতটুকু আমাকে ভালোবাসে, আমার মায়ের চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসে আমার মাওলায় বান্দা বান্দিকে। সবাই বলুন সুবহানাল্লাহ। ভাইরা, মা সন্তানকে কেমন ভালোবাসে আমরা দেখছি লঞ্চ ডুবিতে মাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে, কিন্তু মা তার বাচ্চাকে হাতের থেকে ছাড়ে নাই। নিজের জীবন যাইতেছে সেদিকে খবর নাই, কিন্তু বাচ্চারে হাতের থেকে ছাড়ে না। এর নাম হইল মা। ভাইরা, এর নাম হইল মা। ছোটবেলা জন্মের পরে কত জ্বালাইছি, কত পায়খানা পেশাব করিয়া ভরাইয়া ফেলাইছি। 5-6 মাস পর্যন্ত রাত্রে তো ঘুমাইতেই দেই নাই, 10 মিনিট পর পর ঘুম থেকে ঘুম ভাঙিয়া দিছি, জাগাইয়া দিছি। এরপরে মা কোনো সময় রাগ হইয়া আগুনেও ফালায় নাই, পানিতেও ফালায় নাই। কারণ আমার মার ভিতরে যদি আমার ভালোবাসা না থাকতো, এই সন্তানকে এইভাবে লালন পালন করা কোনো মানুষের দ্বারা সম্ভব ছিল না। এই ভালোবাসা কোথার থেকে পাইল? আমার মাওলা বলে, আমার ভালোবাসার 100 ভাগের এক বা 1000 ভাগের এক ভাগ ভালোবাসা আমি মাখলুকাতের ভিতরে বন্টন করিয়া দিছি, তার ভিতরে মায়ের কলিজার ভিতরে একটু সামান্য বেশি ঢুকাইয়া দিছি। জোরে কন সুবহানাল্লাহ। কারণ আমি জানি যদি আমার এই ভালোবাসার অংশ মা ভাইরা মায়ের বুকের ভিতরে না থাকে, কোনো মা তার সন্তানকে লালন পালন করবে না। এত জ্বালা, এত যন্ত্রণা, এই অসহ্য অমানবিক নির্যাতন যন্ত্রণা, এটা কোনো মানুষের দ্বারা সহ্য করা সম্ভব না, একমাত্র ভালোবাসার কারণে সম্ভব। কথা ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? ভাইরা, আমার মাওলার 1000 ভাগের এক ভাগ ভালোবাসার একটা অংশ পাওয়ার কারণে আমার মা যদি আমাকে না ভোলে, এমনকি অনেক ক্ষেত্রে নিজের জীবনের চেয়েও সন্তানের জীবনকে প্রাধান্য দেয় আমার মা। তা যেই মাওলার ভালোবাসা পাইয়া আমার মা আমাকে এত ভালোবাসতে পারে, আমার মাওলার ভালোবাসা যে কত, আমার মাওলার ভালোবাসা যে কত, বুঝাইয়া বলার যোগ্যতা আমার নাই। আল্লাহ, তুমি আমাদেরকে তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। কাজী ভাইরা, ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই না বুঝিয়া করছি, এই মুহূর্তে তওবা করিয়া ফালাও।
এরকম মজলিস আর কোনোদিন পাবো কিনা জানি না, এই মজলিস থেকে বাড়ি যাইতে পারি কিনা তাও জানি না। এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায়, এ কথা বলার ক্ষমতাও কিন্তু কোনো মানুষের নাই। মৌয়াতের কিন্তু এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আজরাইল প্রত্যেকের পিছনেই কিন্তু দারোগার মতো খালি হাত পাইতে ঘুরতেছে। কথা ঠিক না বেঠিক? শুধু মালিকের একটু হুকুমের অপেক্ষায় আছে। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ করিয়া থাবাটা মারবে, কলিজার রগগুলারে ছিঁড়িয়া ছিঁড়িয়া টানিয়া টানিয়া জানটা কবজ করিয়া লইয়া যাইবে। দুনিয়ার সমস্ত ডাক্তার বোকার মতো দাঁড়াইয়া থাকবে, ইঞ্জেকশন স্যালাইন পড়িয়া থাকবে, কোনো কাজে লাগবে না। কাজী বাবা, এরকম মজলিস আর পাবো কিনা জানি না। এত হক্কানি আলেম, এত বাইরা বেগুনা তলেবে এলেম, কোরআনের হাফেজ, যাদের পায়ের নিচে ফেরেশতারা সবসময় নূরের পর নিয়ে দৌড়াইতে থাকে, এমন সাদা দাড়িওয়ালা জাকিরিন আহলে কলব এখানে আছে, যারা কান্না শুরু করলে আমার মাওলার আরশ গরম হইয়া যায়, আমার মাওলায় লজ্জা পায়। পর্দার আড়ালে আমার মাওলার প্রিয় বান্দিরা আছে, যাদেরকে আমার মাওলায় বড় বেশি ভালোবাসে। এরকম মজলিস আর কপালে আছে কি নাই তুমিও জানো না বাবা, আমিও জানি না। এখানে এর আগেও মাহফিলে আসছি, কত মুরব্বীদেরকে দেখছি, এখন আর দেখি না। কত জুয়ান জুয়ান মানুষের কথাও শুনছি, এখন আর দুনিয়াতে নাই। বাবা, মউয়াতের এক সেকেন্ডের কোনো ভরসা নাই। একসাথে যাদের সাথে পড়ালেখা করছি, এরকম প্রায় 50 জনের লিস্টি চলিয়ে আসছে, দুনিয়াতে নাই। ভাইরা, কত একসাথে দুষ্টামি করছি, এক মাঠে খেলাধুলা করছি, এক দস্তরখানে খাইছি, কত স্মৃতি এখনো চোখের চোখে ভাসে। বাবা, লিস্টি তালাশ করলে দেখা যায় প্রায় 50 জনই দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। কাজী বাবা, জানি না কখন কার মউয়াতের সময় চলিয়া আসে। আজকে জীবনের শেষ তওবা মনে করে একটু তওবা করেন যে আল্লাহ, ইসলামের বাইরে আর চলবো না, আল্লাহ তোমাকে বাদ দিয়ে আর কোনো মতকে বিশ্বাস করব না। জীবনের শেষ তওবা মনে করে একটু তওবা করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হওয়ার তৌফিক দিয়া দেয়। প্রত্যেকে প্রত্যেকের জন্য একটু দিল।